হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Irish Parvin from Princess Glamour Beauty Parlour. আজকে কিন্তু চলে এসেছি হচ্ছে স্টুডেন্টদের হচ্ছে পার্টি মেকআপের ক্লাস চলতেছে। পার্টি মেকআপ ওরা আজকে করবে, যে দেখবো যে আসলে কতটুকু কি করতে পেরেছে। এখন ওরা এই যে অলরেডি সবেমাত্র আইব্রো থেকে শুরু করেছে। তো আমরা ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো কিন্তু যে ফাইনাল লুক কেমন আসে, যে কতটুকু কি শিখতে পেরেছে আমার কাছ থেকে। আপনারা এই মেকআপটা দেখলেই বুঝতে পারবেন।
দেখো দেখতে পাবি না, দাঁড়াই ওই জায়গাটা বসে অস্থির অস্থির
আগে হচ্ছে তোমার এইখান থেকে আসতে হবে, একদম গোড়ায় যাওয়া যাবে না।
তখন বারবার লাগে
হ্যাঁ, আগে হচ্ছে তোমার এইখান থেকে এখান থেকে একদম, হ্যাঁ ব্রাশটা আরেকটু অ্যাঙ্গেল করে ধরতে হবে। হ্যাঁ, ব্রাশটা ওইভাবে ধরতে হবে।
বাসায় নিয়ে তোমাদের, কারণ আমার আমরা কিন্তু লাস্টেই যাই সবাই, এই জন্যই খিদে বা আমাদের যাই সবাই সাতটা সময় চলে যায়, আমরা তো দশটায় যাই।
হ্যাঁ, এইখান থেকে স্টার্ট, আরো একটু পিছন থেকে। হ্যাঁ, এইখান থেকে শুরু করবা, এইখান থেকে শুরু করে আস্তে আস্তে পেছনের দিকে আসবা।
এই জন্য আমি কম করি, সবাই মেয়ে আসলে এবার যাওয়ানো চেষ্টা করে দিই।
তারপর হচ্ছে লাস্টে যে ব্রাশ দিয়ে ওইটাকে ব্লেন্ড করে তারপর হচ্ছে আরেকটু তুলি দিয়ে ওটাকে সেট করে দিবা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এবার পেছনে আস্তে আস্তে ভরাট করে ফেলো। এইখানে একটু লাইট জ্বালাই দিলে ভালো হতো, দেখা যাচ্ছে না।
এই লেখা জ্বালাই দাও তো, এই সামনে।
হুম, ঠিক আছে, এবার ব্রাশ দাও। আমি তো উল্টা দিকে দাঁড়ানো, এই জন্য হচ্ছে এই যে আগে আশ্রয় উপরের দিকে নিয়ে তারপর হচ্ছে তোমাকে আস্তে আস্তে অ্যাঙ্গেল করে নিয়ে আসতে হবে।
জি।